গো, আমি দেবী মনসা, মনসা, আমি মনসা মা, মনসা মা, নাগের জননী মনসা মা। আমায় যারা ডাকে আমায় মা বলে, আমায় যারা ডাকে আমায় মা বলে, ওগো ভক্তের ডাকে যাই ছুটে আমি, ভক্তের ডাকে যাই ছুটে, যাই ছুটে আমি মনসা মা, মনসা মা, নাগের জননী মনসা মা। সে কি? না, এ কি সর্বনাশ হলো আমার! এ কি সর্বনাশ হলো! কত মাতা পিতা বহু আশা করে বিবাহ দিয়েছিল, অবশেষে আমার স্বামী চিরতরের মতন আমায় ছেড়ে সেই বনবাসে গেল। ভেবেছিলাম স্বামী ছেড়ে গেছে, রয়েছে আমার এই পুত্র, পুত্র আস্তিক রয়ে রইব আমি, কিন্তু সেই আশাও আমার হলো না। অবশেষে কার্তিক আস্তিক আমায় ছেড়ে গেল। এই সংসারে আমায় একাই হয়ে গেলাম। তবে কি আমার মনে বাসনা রয়েছে, আমার এই মনে বাসনা রয়েছে, আমি হতে চাই ধরার বুকে বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা। কিন্তু কি করলে, কি করলে আমি বিশ্ব মাঝারে হতে পারবো বিশ্ব পূজিতা? গিয়েছিলাম দাদা দেবরাজের কাছে সিংহাসন গ্রহণ করার জন্য, কিন্তু অপমান হয়ে ঘুরে এসেছি আমি। যতদিন না সেই মর্তে বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা হতে পারবো, ততদিন আমি দেবীত্ব অর্জন না করতে পারবো, দেবীর স্বীকৃতি লাভ অর্জন করতে পারবো না, হতে পারবো না ধরার বুকে বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা। তবে কি করব? মনে পড়েছে, এই মুহূর্তে রয়েছে আমার দিদি নেতা। যদি তাকে ডাকি আমি, হয়তো সে নিশ্চয়ই আমায় যুক্তি বলে দিতে পারে। না, না, বিলম্ব নয়, এই মুহূর্তে আমার দিদি নেতুলাকে করবো স্মরণ। কোথায় দিদি?
কে ডাকে, কে ডাকে, কে ডাকে দিদি বলে?
দিদি!
কে ডাকে, কে ডাকে, কে ডাকে দিদি বলে? কে ডাকে, কে ডাকে, কে ডাকে দিদি বলে? পদ্মা।
কোথায় দিদি? এ কি দিদি?
পদ্মা।
তব চরণে প্রণাম হয় দিদি গো।
আশীর্বাদ করি, বিশ্বমাঝারে বিশ্ব পূজিতা হও।
দিদি।
কি হয়েছে পদ্মা?
এ কি বললে দিদি গো? আমি যে হতে পারিনি বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা। দেখো, সকল দেবদেবী যেন বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা হয়েছে, সকল দেবদেবী যেন স্বর্গের সিংহাসন গ্রহণ করেছে, কিন্তু আমি শিবকন্যা হয়ে তবে কি হতে পারবো না বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা দিদি?
কেন পারবে না বোন? আমি যে রয়েছি, আমি যুক্তি দেব।
ও প্রাণে প্রাণের দিদি গো,
বলো পদ্মা।
দেবী জনম বিফলেতে গেল।
ও প্রাণের দিদি গো, দেবী জনম বিফলে যে গেল। ওগো যুক্তি বলো, ওগো দিদি। ওগো উপায় বলো মোরে প্রাণে। ওগো কোথায় যাব, কি করিব? ওগো বলো না আমার প্রাণে। দিদি গো। ওগো 12 মাসে 13 পূজা।
হ্যাঁ পদ্মা।
দিদি স্বর্গদেব পায় প্রাণে। ওগো আমি হেন শিব কন্যা। দিদি ছাড়ে খাড়ে যায় প্রাণে। দিদি গো।
বলো পদ্মা।
12 মাসে 13 পুজো স্বর্গদেবী পায়, শিবেরও নন্দিনী হয়ে ছাড়ে খাড়ে যায়। আমি কি তবে হতে পারবো না দিদি বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা দিদি গো?
যুক্তি দিতে পারিবে আপনি যুক্তির অধিকারী, আমার যুক্তিতে পাবে তুমি জয় বিষহরি।
কি বা যুক্তি রয়েছে দিদি বলো নাই আমারে?
যুক্তি।
তোমার যুক্তি লয়ে যাব মম কার্য করিবারে।
যুক্তি, যুক্তি, যুক্তি। আজ কেন আমার যুক্তি মনে পড়ে না? মনে পড়েছে, এই মুহূর্তে ছুটে যাও পিতার কাছে।
পিতার কাছে?
পিতার কাছে গেলে সেই যুক্তি দিতে পারে তোমায়।
এ কি বললে? যদি যাই পিতার কৈলাসে, তবে পিতা আমায় অনুমতি দিতে পারবে?
হ্যাঁ পদ্মা।
পিতা আমায় উপায় বলে দেবে?
বলে দেবে পদ্মা।
বেশ, তবে তুমি আশীর্বাদ করো দিদি গো।
আশীর্বাদ করি, বিশ্ব মাঝারে বিশ্ব পূজিত হও।
<laughs> এই তো পেয়েছি আমি দিদিদের কাছে যুক্তি। আর বিলম্ব নয়, এই মুহূর্তে ছুটে যাব আমি পিতার কৈলাসে।
হর হর bomb bomb, Har Har bomb bomb. যোগ রূপে হয় আমি সবার মনে হতে, জীব রূপে চরাচর হইল আমা হতে। আমার কারণে হয় জগৎ প্রকাশ, আমার কারণে হয় সৃষ্টির বিনাশ। আমি লজ্জায় আমি তুষ্টি, শান্তি ও সম্পত্তি পুষ্টি, সর্বেতে আমি আবির্ভূতা। হর হর bomb bomb.
পিতা, পিতা, পিতা! তব চরণে প্রণাম পিতা গো।
এ কি মা, আশীর্বাদ করি তুমি বিশ্বপূজিতা হও।
এ কি বললে পিতা? আমি বিশ্বমাঝারে বিশ্বপূজিতা হব, কিন্তু কোথায়, কোথায় গেলে আমি বিশ্বমাঝারে বিশ্বপূজিতা হব পিতা?
সত্যই বলেছ মা, তুমি কোথায় গেলে বিশ্বপূজিতা হতে পারবে, তাই না? তাহলে তুমি একটি কাজ করো মা, এই মুহূর্তে কৈলাস শিখর পরিত্যাগ করে যাও মর্ত্যধামে।
মর্ত্যধামে?
হ্যাঁ মা।
তারপরে পিতা?
মর্ত্যধামে গিয়েই ওই চাঁদ সৌদাগর, চম্পানি নগর, তার হস্তে যদি একটিবার পুজো দেয়, তাহলে তুমি বিশ্ব মাঝারে বিশ্বপূজিতা হতে পারবে মা।
এ কি বললে পিতা? সেই চম্পানি নগরে চাঁদ সদাগরের হস্ত থেকে যদি আমি পুজো পাই, তবে হতে পারবো বিশ্ব মাঝারে বিশ্বপূজিতা।
হ্যাঁ মা।
কিন্তু পিতা।
বলো মা।
আমি যে চিনি না সেই মর্ত্যধাম, সেই মর্ত্যধাম দেখতে কেমন, কোথায় বা চম্পানি নগর পিতা?
পারবে মা, তুমি এই মুহূর্তে ওই তুমি সূর্য নদী পার হয়ে মর্ত্যের মাটিতে যেতে পারবে মা। যাও তুমি চম্পানি নগরী।
বেশ, তবে তুমি আশীর্বাদ করো পিতা।
যাও মা, তোমাকে আমি আশীর্বাদ করছি।
বোন, চলো, আমি নিয়ে যাব সেই মর্ত্যধামে।
এ কি বললে দিদি? তুমি আমাকে নিয়ে যাবে সেই মর্ত্যধামে? তবে চলো, এই মুহূর্তে নেতা পদ্মা দুজনে যাব সেই মরিত ধামে।
চলো।
যাও মা, হর হর বম বম।